Hello everyone, welcome to the channel. নবমীর সারাদিনটা আমরা কীভাবে কাটালাম সেটাই আজকের ভ্লগে শেয়ার করব।
তো আমরা এখন এই যে নেমে গেছি ট্রেন থেকে, রেনিগুন্টাতে আমরা নেমেছি। আর এই যে
রেনিগুন্টা স্টেশনে 5 নম্বর প্ল্যাটফর্মে দুরন্ত এক্সপ্রেস ট্রেনটি থামে। তারপরে এখান থেকে আমরা এখন যাব 1 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানের স্টেশনে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, লিফটে করে কিন্তু 1 নম্বরে যাওয়া যায়। তো আমরা সেভাবেই এসছি।
In my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing.
স্টেশনের বাইরে এখানে বাস ঠিক নয়, মানে ছোট গাড়ি টাইপের এরকম আছে, এখানে অটো রয়েছে। তো দেখা যাক আমরা কিসে যাই।
It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heart beats.
আমরা এখান থেকে একটা অটো রিজার্ভ করে নিয়েছি। তো অটোতে আমাদের ভাড়া হচ্ছে 200 টাকা, মানে পুরো রিজার্ভেশনটা করা হয়েছে 200 টাকা। তাই তো আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করছি, তো ও বলছে হ্যাঁ 200 টাকা করে নিয়েছে। আর অন্ধ্রপ্রদেশ সরকারের বাস আছে এখানে, যেখানে পার হেড 30 টাকা করে নেয়। তো এখান থেকে আমাদের প্রথমে যেতে হবে শ্রীনিবাসন। যেহেতু আমাদের কোনো রকম হোটেল আগে থেকে বুকিং করা নেই, সেহেতু ওখানে শ্রীনিবাসনের আশেপাশে আমাদের হোটেল রুম খুঁজে নিতে হবে।
It's the rhythm of love, baby, that I found when the music plays. I just can't help but sway.
তো দু একটা হোটেল দেখার পরে আমরা ফাইনালি একটা হোটেল পেয়েছি, যেটায় ভাড়া চেয়েছে 800 টাকা। আর এখানের সিস্টেমটা হচ্ছে যে তোমাকে রুম ভাড়াটা অ্যাডভান্স পে করতে হবে এবং সেটা যখন তুমি চেক আউট করবে তখন কিন্তু ওরা রিফান্ড করে দেবে। যেমন আমাদের রুম ভাড়া 800 টাকা, তো আমাদের 1600 টাকা পে করতে হবে।
আমরা রয়েছি এই হোটেলটায়, সন্দীপ রেসিডেন্সি। এখানে পার্কিং রয়েছে, এই রাস্তাটা দিয়ে এসেছি। এখানে ফুডিং অ্যান্ড লজিং সবই আছে। রুম বুক হয়ে গেছে।
আমাদের রুমটা হলো ফার্স্ট ফ্লোরে, তো আমরা লিফটে করে ওপরে চলে যাচ্ছি।
এখানের ওয়েদারটা এমন যে সকালের দিকে বা দুপুরের দিকে বেশ গরম, আর রাতের দিকে মানে বিকেলের পর থেকে ওয়েদার এতটাই ঠান্ডা হয়ে যায় যে একটু শীত শীত করে। তো সেই জন্য যে কোনো ঘরে তুমি যখন এন্টার করবে তখন কিন্তু গরম অতটা লাগে না, তখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগে। এই জন্য আমরা এসি রুমটাকে অ্যাভয়েড করেছি।
এটা হলো রুম, খুবই ছোট, একদম সিম্পল। রয়েছে টয়লেট, একটা জানলা আছে, একটা মিরর আছে, আর এই তো টিভি। তো এখন খাচ্ছি একটা আপেল। আমি ছুরি টুরি সব নিয়ে এসেছিলাম, তো ছুরি দিয়েই কেটে কেটে ওদেরকে দিল, আর আমি আস্ত খাচ্ছি। খিদে পাইনি, মানে আপেল এনেছিলাম ওই 500 মতো, আমি তো চাকদা থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো আর ছুরিও নিয়ে এসেছি, লেবু এনেছিলাম, তো ওইগুলোই এখন টুকটাক খাচ্ছি আর কি। একটু ফ্রুটস খাওয়া হয়ে যাবে। আমি পরেছি এই টপটা দিয়ে এই ড্রেস, যে জিন্সটা পরাছিলাম ওটাই পরেছি। ব্যাগটা খুব সুন্দর, তাহলে দেখাচ্ছি তোমাদেরকে। দেখেছো?
তো তোমরা তো দেখতেই পেলে রুমে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর আমরা নতুন নতুন ড্রেস পরবো, মায়াংশ আর কানাই পরবে না সেটা তো হয় না, সেই জন্য ওদেরকেও নতুন দুটো ড্রেস পরিয়ে দিয়েছি নবমী স্পেশাল। কেমন লাগছে দুজনকে তোমরা কমেন্টে বলো। তো এই ড্রেসটা নবমীর জন্যই কিনেছিলাম, আমার তো খুবই ভালো লাগছে। আমরা যেহেতু কালকে ভোরবেলায় তিরুপতি বালাজী দর্শনে যাব, সেহেতু টিকিটের ব্যাপারে খোঁজখবর নিয়ে আসলাম। তো এখন আবারও ড্রেস চেঞ্জ করে বেরিয়েছি লাঞ্চ করব বলে। এই কটনের কোয়ার সেটটা না আমি অফলাইন স্টোর থেকে পারচেস করেছিলাম, which is very comfortable. আমার তো খুব পছন্দ হয়েছে এটা। আর এই কালারটা তো এখন খুব ট্রেন্ডিং, আর এখানে কিন্তু প্রচণ্ড গরম।
এই যে সাউথ ইন্ডিয়াতে এসে সাউথ ইন্ডিয়ান ফুড খাবো না সেটা তো হয় না, এই জন্য এখানে আমি নেবো মেদুবাড়া আর ধোসা, এগুলো আমরা খাবো। অর্ডার দিয়েছি, এরকম কলা পাতায় বেঁধে এভাবে দেওয়া।
ধোসা আমার বরাবরই প্রিয় একটা খাবার, যেটা আমি বাড়িতে প্রায়শই খেয়ে থাকি, আর বাড়িতেও আমি অনেকবার বানিয়েছি এর আগে। তো এটা ফার্স্ট টাইম কি আমি সাউথ ইন্ডিয়াতে এসে সাউথ ইন্ডিয়ান ধোসা ট্রাই করতে চলেছি। আমি কিন্তু খুব বেশি এক্সাইটেড। আমি না, সরি, আমরা, মানে আমার মেয়ে আর বর, ওরাও কিন্তু ধোসা খেতে প্রচণ্ড ভালোবাসে। সেই জন্য আমরা প্ল্যান করলাম কি লাঞ্চটা আজকে ভাত বা অন্য কিছু না করে লাঞ্চে আমরা ধোসাটাই খাবো।
আর এই যে দেখো ধোসার মধ্যে যে এই যে রেড টাইপের যে একটা চাটনি দিচ্ছে, এটা এত স্পাইসি হয় না খেতে, আদারওয়াইজ ধোসাটা কিন্তু খেতে খুব দারুণ ছিল, কিন্তু এই রেড এই চাটনিটার জন্য না প্রচণ্ড স্পাইসি হয়ে গেছিলো খেতে, মানে আমি তো লিটারালি আর তখন খেতে পারছিলাম না, এত ঝাল লাগছিল।
It's a love conquest. Oh, the melody, it's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making me move from my head to my feet. My heartbeat, yeah, it's pumping so loud. I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart hear the beat.
কেমন লাগছে সাউথ ইন্ডিয়ান ধোসা? ভালো লাগছে? আর আমাকে এখনো দেয়নি, আমাকে হচ্ছে এই যে। তো এই যে দেখি খেয়ে কেমন, খুব ক্রিসপি, খুব ভালো খেতে, বেশ ভালো খেতে, একটু স্পাইসি মশলাদার, কিন্তু ভালো খেতে। ধোসা তো অবশ্যই খুব ভালো খেতে। তো লাঞ্চ তো আমরা করে ফেলেছি, আর এখন হচ্ছে আমরা লাইন দিয়েছি, কালকে যাব তিরুপতি বালাজি মন্দির দর্শন করতে। তো সেই জন্য লাইন দিয়েছি টিকিটের জন্য। টিকিটটা আগে থেকে কালেক্ট, মানে আজকে কালেক্ট করলে কালকে পুজো দিতে সুবিধা হবে, তো এই জন্য লাইন দিয়েছি। দাঁড়া দেখাচ্ছি লাইনটা, মানে কত বড় লাইন।
এই যে এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে পুরো ঘুরে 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 গিয়ে একদম ওইদিকে অনেকটা দূর অব্দি লাইন। আমার পিছনেও লাইন আছে। যে বাবা আর মেয়ে, এই যে বাবা।
My chest got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love.
দেখেছি। এই যে এখানে ফ্রি প্রসাদ পাওয়া যায়।
I hear the beat, it's in my
প্রচণ্ড ভিড়।
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, এখনও কিন্তু লাইনের কাছে গিয়ে পৌঁছাতে পারিনি। মানে কতটা লাইন আর কতক্ষণ লাইন দিতে হয়েছে সেটা বুঝতে পারছো তো? আর প্রচণ্ড ভিড়, তেমনই গরম লাগছে। বিকেল হয়ে গেলেও এখনও কিন্তু অস্থির অস্থির একটা ভাব রয়েছে। আর এখানে দিচ্ছে ছাঁচ, যেহেতু এত মানুষ প্রতিদিন এখানে লাইন দেয়, এখান থেকে কিন্তু ফ্রিতে অনেক কিছু প্রোভাইড করা হয়। লাইক প্রসাদ দেওয়া হয় দুপুরের দিকে, যেটা আমরা জানতাম না। তারপরে দইয়ের ছাঁচ দিচ্ছে, কখনো হচ্ছে পায়েস দিচ্ছে, মানে সাউথ ইন্ডিয়ান যে পায়েসাম যেটা বলে ওটা দিচ্ছে। এত লোক টিকিট কালেক্ট করার জন্য যে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তাদের যেন গরমে কষ্ট না হয় সেই জন্য কিন্তু এখানে প্রতিটা লাইনের জায়গায় জায়গায় বড় বড় ফ্যান লাগানো রয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম, পিছনে দেখতেই পেলে যে কীরকম বড় বড় ফ্যান রয়েছে।
এখনো প্রচুর প্রচুর লাইন। এই যে এখানে বসে আছে। আর দেখো কতটা ভিড়, আমি দেখাচ্ছি। আমার পিছনে দেখো, প্রচন্ড প্রচন্ড ভিড়। মানে দুপুরে লাইন দিয়েছিলাম, বিকেল হয়ে গেছে।
ফাইনালি এতক্ষণ লাইন দিয়ে শেষমেশ টিকিটটা হাতে পেলাম। তো এবার বেরোচ্ছি এখান থেকে।
তো আমাদের তো এখন টিকিট কাটা হয়ে গেছে মন্দিরের জন্য, আর এখন আমরা যাচ্ছি পদ্মাবতী টেম্পলে। এখান থেকে অটো একটা রিজার্ভ করে নিয়েছি। এই যে
হয়ে গেছে টিকিট 4টে। কেন কি বলবো?
এখানে রাস্তাঘাট খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন পুরো, মানে এত পরিষ্কার তোমাদের কি বলবো, দেখাচ্ছি দাঁড়াও।
কি এই কার্ড দেবে তা অত মানে?
কথিত আছে যে ভেঙ্কটেশ্বর মন্দির দর্শনের আগে পদ্মাবতী আম্বের দর্শন করে নিতে হয়। বলা হয় বৈকুণ্ঠে বিষ্ণুর স্ত্রী হলেন মহালক্ষ্মী আর মর্ত্যে বিষ্ণুর স্ত্রী হলেন পদ্মাবতী। এই পদ্মাবতীর পূর্বের নাম ছিল বেদবতী, আর পদ্মাবতীকে সৃষ্টি করেছিলেন অগ্নি। যখন পদ্মাবতী বিষ্ণুকে বলেন যে আমাকে ত্যাগ করে তোমার চলে যেতে হবে, কিন্তু বিষ্ণু সেটাতে রাজি হননি। তখন ভেঙ্কটেশ্বর সপ্তগিরি পর্বতে নিজের যে অবয়ব, সেই অবয়বে শায়িত হয়ে যান। আর এই জন্য সপ্তগিরি পর্বতটাকে দেখলে মনে হয় যেন বিষ্ণু সেখানে শায়িত রয়েছে, এরকমই লাগে দেখতে অনেকটা। এই পদ্মাবতী আম্বের মন্দিরের পিছনের দিকে একটি পুকুর আছে, যে পুকুরটিতে পদ্ম ফুলে ভরা থাকে এবং মনে করা হয় সেইখান থেকেই পদ্মাবতী আম্বের আবির্ভাব হয়েছিল। সেই জন্য এই মন্দিরের বাইরে কিন্তু প্রচুর পদ্মফুল নিয়ে সবাই বসে আছে, যেখান থেকে পদ্মফুল কিনে মাকে পুজো দেওয়া হয়। তো আমরাও সেটা করেছিলাম। আর ভেতরে লাইন এড়ানোর জন্য 50 টাকা স্পেশাল লাইন রয়েছে, যেটাতে নাকি তাড়াতাড়ি পুজো দেওয়া যায়। তো সেরকমটা কিছু না, লাইন তেমন একটা থাকে না, সুন্দর টাকা ছাড়াও পুজো দেওয়া যায়, কোনো অসুবিধেই হয় না। আর ভেতরে কিন্তু ক্যামেরা করা একদম অ্যালাউ নেই বলে সেরকমভাবে কিছু ক্যাপচার করা যায়নি, মোবাইল জমা রাখতে হয়।
পদ্মাবতী আম্বে থেকে ঘুরে আসতে আসতে আমাদের 6:30 7টা বেজে গিয়েছিল। আর যেহেতু কালকে বালাজি দর্শন করতে যাব ভোরবেলা, সেহেতু সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে, তাই ডিনার করতে এসেছি।
তো এখানে রাইস, ফিশ, এগ কিছু পাওয়া যাচ্ছে না। অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে এই একটা দোকান পাওয়া গেল,
লবণ কমা।
যে আমরা এখন খাচ্ছি।
नहीं लगेगा, छोटू छोटू
প্লেন রাইস আর ডাল নিয়েছি, আর কিছু না। প্রচুর প্রাইস হাই।
এখানে এতটাই প্রাইস হাই, যেহেতু এখানে সাউথ ইন্ডিয়ান স্টাইলের খাবার দাবারটাই বেশি চলে, বেঙ্গলি খাবার দাবারটা খুব একটা চলেই না, মানে পাওয়াই যাচ্ছে না। ডাল ভাতই খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, শুধু ডাল 250 টাকা নিয়েছে, মানে মুসুর ডাল একটু ঘন করে করেছে, আর এতটাই টক, মানে খেতে একটু প্রবলেমই হচ্ছে। আর রাইস নিয়েছিল মোস্ট প্রবাবলি 60 টাকা। কতটা কস্টলি তাহলে তোমরাই ভেবে দেখো। তার সাথে দিয়েছিল স্যালাডে পেঁয়াজ কুচি আর লেবু।
ডালটাও প্রচণ্ড টক, খাওয়া যাচ্ছে না, মানে টোটালি আলাদা স্টাইল।
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Thanks for watching me. Love you all. Tata.